না খালি খালি ওকে কষ্ট তো হ্যাঁ না টান দিয়ে তার সমান দিয়ে বেতন বানালে। হ্যাঁ।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে চলে এসেছি অনেক প্রতীক্ষা এবং অনেক কষ্টের জনগণের যে ভোগান্তি ছিল ওটা অনেক বহু প্রতীক্ষার পর আজকে দেখাবো আপনাদের যে যেই ব্রিজটা, অর্থাৎ কালিয়া কলাবাড়িয়া। এখানে আপনারা উপরে দেখতে পাচ্ছেন যে আমরা আজকে কোথায় চলে এসেছি। সেই ব্রিজটার কাজ শুরু হয়ে গেছে। অনেকে আমাকে কমেন্ট করছেন যে আমরা ওখানের কলাবাড়িয়া ব্রিজের ভিডিও চিত্র দেখতে চাই, কারণ বর্তমান কাজের পরিস্থিতি কি আছে এবং সেটার অগ্রগতি বা কেমনভাবে চলতেছে। তো চলে আসলাম Everyday Life twenty four এর পক্ষ থেকে আপনাদেরকে সবাই জানাই অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনারা যারা আমাদের ভিডিওতে ক্লিক করে ফেলছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যদি আপনি আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো দেবেন, লাইক করবেন এবং অন্যকে দেখার জন্য শেয়ার করে দেবেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, কারণ প্রবাসীরা দেশের জন্য মায়া লাগে, প্রবাসীরাই আমাদের ভিডিও দেখে থাকে। তো আপনাদের জন্য যারা দেশের অনেক কিছু মিস করেন তাদের জন্য আমাদের এই ভিডিও, এবং আপনারা যে যেখান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আর কোন জায়গার, কোন এলাকার বা কোনো ব্রিজের বা নদীর রাস্তার ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, আমরা আপনাকে সেই এলাকার ভিডিওটা দেওয়ার জন্য চেষ্টা করব। Thank you so much সবাইকে অনেক অনেক অভিনন্দন, কারণ এই যে ব্রিজ, এই মুহূর্তে আমরা ব্রিজের উপরে আছি, এখানে আসলে কতটা কষ্টের যারা এই এলাকার লোক তারা বুঝতে পারেন যে কি একটা ভোগান্তি, কারণ এখান দিয়ে ভালো করে কোনো ইজি বাইক দুইটা যেতে পারে না, ব্রিজের সমস্যার কারণে গর্ত হয়ে ভাঙা ভাঙা পড়ে আছে। তো তারপরেও আপনাদের এবং ব্রিজের আশেপাশের এবং মার্কেট, পুরো ব্রিজের কাজ সহ ভিডিও, ছোট্ট এই ভিডিওর মাধ্যমে দেখানোর জন্য চেষ্টা করলাম। সবাই সঙ্গে থাকবেন, অবশ্যই সাপোর্ট করবেন। আপনারা সাপোর্ট না করলে আমার মূল লক্ষ্যে পৌঁছানো কোনোভাবে সম্পন্ন সম্ভব না। আপনারা আমাকে আপনারা যদি কোনো কমেন্ট করেন আপনাদের সাথে সাথে আমি কমেন্ট রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। Thank you so much. আল্লাহ হাফেজ, টাটা।